এই যে তোমার মা ছোট ব্লাউজ পরেছে এখন পেট দেখা যায় পেট দেখা যায় এটা কি পোশাক এই যে তোমার বোন এখানে ক্লাস টেনে পড়ে মাস্টার ডিগ্রি পাস করেছে পাঞ্জার পাঞ্জার চুল জাতিকে দেখাচ্ছে ফিরিয়ে ঘুরে বেড়াচ্ছে আর এটা যদি দিনাজপুর হয় এটা যদি গায়েবান্ধা রংপুর হয় তাহলে বিবাহ সূত্রে একটা বেটি দিয়েছে তখন জামাই বাড়িতে এসেছে আর একটা যুবতী বেটিকে বলছে ভাইকে ভাইকে পান আরে আর একটা ফিরি দিচ্ছেন কেন লজ্জা করেন না শাশুড়ি ভাত দিয়ে আসবে শাশুড়ি পানি দিয়ে আসবে শাশুড়ি সব সেবা শাশুড়ি করবে আয় ছেলে তোমার বাড়িতে যেদিন তোমার শাশুড়ি আসবে সেদিন তোমার শাশুড়ির খাদেম তুমি আর যেদিন তুমি শ্বশুর বাড়ি যাবা সেদিন তোমাকে ভাত দিয়ে যাবে তোমার শ্বশুর তোমার শাশুড়ি তোমার শ্যালিকা নয় ভুল বুঝেছ তার সাথ করলে শ্যালিকার সাথ ভোগ করলে ফলাফল হবে ধর্ম তো পাগল হয়নি তোমার স্ত্রীকেই তোমার কাছে আসতে হবে তোমার শাশুড়িকে আসতে হবে তোমার শ্বশুরকে আসতে হবে তোমার শ্যালিকা তোমার কাছে এসে সেবা দিতে পারে না ভুল বুঝেছ দেখো ভুল বুঝেছ দেখো ভুল বুঝেছ মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে কলিজা ঠান্ডা করে চক্ষু ঠান্ডা করে যান সহাব করে জান্নাত কেনার চেষ্টা করো না জান্নাত বড় টপ ব্যাপার আল্লাহ নবী বলছেন হজবতিন মার বিশ্বাস মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে হজবতিন জান্নাত বিলি না নিয়ম নীতি কষ্ট প্লেস ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত টপ ব্যাপার জাহার নাম সহজ মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা মন মতো চলে যারা যাহার নামে যাবে তারা সুদ খায় যারা মন মতো চলে তারা ঘুষ দেয় যারা মন চলে তারা দাঙ্গাবাজি করে যারা মন মতো চলে তারা জোর করে দলীয় দাপটে মানুষকে জেল হাজতে দেয় যারা মন মতো চলে তারা দোকানে বসে আড্ডা পিঠে যারা মন মতো চলে তারা মন মতো চলে যারা যাহার নামে যাবে তারা দাড়ি চাঁচে যারা মন মতো চলে তারা টাকনো নিচে প্যান্ট পরে যারা মন মতো চলে তারা মন মতো চলে যারা জাহার নামে যাবে তারা বোনকে জমি না দিয়ে বাপ মরিষে সব জমি দখল করে যারা মন মতো চলে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা কাছে যৌতুক নিয়েছে যারা মন মতো চলে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে ভিক্ষা করে খাও ভাবটা ভিক্ষা করে খাও বাসের ট্রেন স্টেশন আছে ট্রেন স্টেশনে গিয়ে বাপ বেটা ভিক্ষা করে হাত পাতো মানুষ ভিক্ষা দেবে ভিক্ষা করে খাবা কেন মানুষের বাড়িতে কাজ করে খাও সন্ধ্যা হতে হতে ফার্নিচার কাট কাট যা আছে চেয়ার বাক্স যা আছে সব ফেরত দিয়ে দাও টাকা যা নিয়েছো ফেরত দিয়ে দাও মানুষের বাড়িতে কাজ করে খাও সাহসের সঙ্গে দিন কাটাও বছর শেষে শ্বশুরকে একটা লুঙ্গি দিবা বলবো আব্বা আপনি মেয়ে মানুষ করে আমার হাতে দিয়েছেন আপনাকে একটা উবো ঢকন লুঙ্গি দিলাম শ্বশুরের কাছে তোমাকে কিছু নিতে হবে না কাপড়ুষ কাপুরুষের সন্তান কাপুরুষ মানুষের কাছে টাকা নিয়ে যাবে মানুষের কাছে টাকা নিবে কেন শ্বশুরের কাছে টাকা নিবে কেন আব্দুর রাহেক সাহেব আমার শ্বশুর মাকে খুশি হয়ে দিয়েছে তুমি মিথ্যা কথা বলছো মোটর সাইকেলটা তোমার শ্বশুর ফকিরকে দেয় না কেন দেখতে দেখি খুশি হয়ে দেয় তোমার শ্বশুরের সামনে ফকির আসলে সারাদিন বলে মাফ করো আর তোমাকে খুশি হয়ে দিয়ে গেল তুমি হিসাব পাও না তোমার ভাবধারা খারাপ তোমার চোখ মুখ খারাপ তোমার অবস্থা দেখে বুঝেছে যে জামাইকে কিছু দিতে হবে কা পুরুষ ভিক্ষা করে খাও আমি ভিক্ষা করে খেতে বলিনি তোমার বাপের মুখের দিকে দেখো পাশে বসে থাকলে তোমার বাপের মুখ খান কালো হয়ে আছে দেখো ছি ছি এরকম কাজ করবো না ছি এরকম কাজ করবো না ছি ঘৃণা করো না একটু ঘৃণা করো মানুষের টাকা নিবা কোনো শ্বশুরের কাছে টাকা নিবে কেন লজ্জা করো না কেন হায়া হয় না কেন সরম হয় না কেন কাজ করে খাও আমি ভিক্ষা করে খেতে বলিনি ভিক্ষা করা ছোট কাজ আমি করতে বলিনি ভিক্ষা যাই তবে আমি বলেছি ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে আমি বললাম এইভাবে তাকে ধরার কোনো পথ নাই আমি ভিক্ষা করে খেতে বলিনি আমি যখন খুব কষ্ট পাই তখন আমি বলি যে বাবাটা ভিক্ষা করে খাও ভিক্ষা করা কাজ যাই তবে খারাপ ভিক্ষা করা কাজ তবে ভালো ভালো নয় ভিক্ষা করা ভিক্ষা করে খেতে হবে না মানুষের বাড়িতে কাজ করে খেতে হবে মানুষের বাড়িতে কাজ করে খাবো চকলেটের ব্যবসা করব কলার ব্যবসা করব কাপড়ের ব্যবসা করব তিরিশ বছরের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়ী হব কোটি কোটি টাকা ইনকাম করব। অসহায় মানুষের পাশে দাঁড়াবো টাকা ইনকাম করেছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য যা নত কিনে নিবো আর সলাত আদায় করলে জান্নাত পাওয়া যায় আর অসহায় মানুষকে দান করলে জান্নাত কিনা যায় জান্নাত কিনার জন্য টাকা ইনকাম করছে এই টাকা ইনকাম করছি কার জন্য অসহায় মানুষের জন্য ফকির মিসকিনের জন্য কোটি টাকা ইনকাম করব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য অন্য কিছু নাই কোনো নেতাকে উঠাতে আর বসার জন্য টাকা খরচ করতে রাজি নই ফকিরের পাশে দাঁড়াবো অসহায় মানুষের পাশে দাঁড়াবো জান্নাত কিনে নিব যা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন যা আল্লাহ তালা বলেছেন জান্নাত কিনার জন্য ব্যবসা করব জান্নাত পাওয়ার জন্য নয় কথা বোঝাতে পারিনি জান্নাত কি করব? কিনে নিব আল্লাহ বলছেন যে জান্নাত আমি বিক্রি করে দিলাম টাকার বিনিময় ঠিক আছে আমি কিনে নিলাম দেন আমাকে বিক্রি করে দেন আমার কাছে কত টাকা লাগবে বলেন ফকিরের পাশে দাঁড়াও এটাই টাকা আমি দিয়ে দেবো তোমাকে জান্নাত আমার তৈরি করা জিনিস তোমাকে দিয়ে দেবো আমি বিক্রি করার জন্য এটা তৈরি করেছি কোরআনজিদের আয়াত বলছে আমি মোমেন পুরুষ নারীর কাছে ওদের টাকা এবং ওদের জালিন বিলিম আমি জান্নাত বিক্রি করে দিয়েছি এ কথা আল্লাহ বলছে উপস্থিত বৈঠকের মুসলিম বোন নিশান মহিলা কাছে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ মহিলা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ের তুন ওরা নিজে আকৃষ্ট হয় রহস্যাকুল বক্তি মায়লা তাদের উট হয় বক্র উঠের উঁচু কুজের নেয় রাস্তায় হেলে ধুলে চলে একবার রাস্তায় এই দিকে যায় একবার ওই দিকে যায় একবার হাত নাড়ে একবার চুল নাড়ে কেন জানি কেমন কেমন করে আনছান আনছান করে ও নিজে দুর্বল হয়েছে পুরুষের প্রতি এবং পুরুষকে নিজের প্রতি দুর্বল করছে লাইফ খোলান জানা এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে তো যাবে না যাবে না অলাই এক যেতে না রিহাহা জান্নাতের গন্ধ পাবে না যে জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে সাবধান উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনাকে সাবধান করতে গিয়ে এতটুকু কথা বললাম দয়া করে আপনি মুখ বন্ধ করুন আপনাকে অনেক ভালোবাসি আপনি আমার দিনী বোন আপনাকে আমি ঘিরনে জানাতে আসিনি আপনি যেমন এসেছেন সাদ করে আব্দুল একসাবে সাহেব এসেছেন বক্তব্য শুনতে যাব আমিও সাদ করে এসেছি আপনাকে বক্তব্য শোনাতে চাই আপনাকে পরকালমুখী করতে চাই আপনাকে জাহান্নাম নাম থেকে বাঁচানো চাই আপনার জান্নাত পাওয়া চাই এই দাবি নিয়ে মাঠে এসেছি সমানিত দিনই বল নিরাশার কিছু নেই চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা উপস্থিত বৈঠকের দিনই বল চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এত বড় সুবিধা পুরুষের নেই এক পঁচাত্তর সালাত দই রমজান মাসের সেম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া চারটা কাজ করো জান্নাতের সব দরজা খোলা আব্দুল থামেন থামেন এইখানে একটা কথা পাঁচাত্তর সলাত করি রমজান মাসে রোজা থাকি না গ্রামের মেয়ে আমরা গ্রামে বড় জেনার সাথে আমাদের কোনো হয়েছি সম্পর্ক নেই কিন্তু স্বামীকে মেনে চলতে পারি না ওর মুখ খুব খারাপ হতে পারে আপনার স্বামীর মুখ খারাপ এটা হতে পারে আরেকটা হতে পারে যে আমার স্বামী দিন রাত মোবাইলে মেয়ে দেখে এটা আমার সহ্য হয় না আমি সহ্য করতে না পারে ওর সাথেই থাকে না এভাবে এড়িয়ে চলি আমি বলি মেয়েকে যে খাওয়ার দিয়ে যা বৌমাকে বলি যাও তোমার শ্বশুরকে খাওয়ার দিয়ে আস আর যদি বেদায় পড়ে কোনো সময় এক গিলাস আমাকে পানি দেওয়া লাগে তোর সামনে করে রেখে চলে যায় আমাকে ভালো লাগে না তার মুখ খারাপ সে ল্যাংটা মেয়ে দেখে সবসময় কষ্ট পাই ও যেটা বলছে সেটা ঠিক আপনার মুখ ভালো হয় তবে কথাই ঠিক মুখ খারাপ করিয়েন না আল্লাহ নবী বলছেন মুখের কারণে জাহান নামে চলে গেছে বলতে পারো কি সঙ্গী মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারি জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারি জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারি জাহান নামে নিক্ষেপ করে কি একথা বলতে বলতেই ফাঁকা দেবে শোনা জিবাটা ধরে নিয়ে বলছে দেখো এক জীব মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে যাহার নিক্ষেপ করে মুখ মুখ খুব খারাপ জিনিস ব্যবহারই করবেন না বন্ধ রাখেন ব্যবহারই করবেন না ভালো ছাড়া এই জন্য আপনাকে আমি চারটা কথা বলেছি এক পাঁচাত্ত সলাপ দুই না হালাল রুজি তিন কোরআন তেল চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা হারান আড্ডা পিটলে ওর সাথে কে বদনাম করছে আপনি তখন বলবেন ঠিক বলেছে আসলেই খারাপ তখন সামান্যর জন্য জাহান্নাম নাম হয়ে যাবে তাহার যুগ সবকিছু করলেন দোকানে বসে আড্ডা পিটছিলেন কার কথা শুনে কার কথা কি বললেন মুখে এমন কিছু বললেন ফলা ফলে নাম খুব সাবধান চারটা কাজ নসিহাতে বলেছি পাঁচক্ত সলা হালাল রুজি যেটা আজকে বলবো ইনশাআল্লাহ তারপরে কোরআন তেলাওয়াত আর চার হলো আড্ডা পিটবেন না দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না কোনো কাজ থাকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন হ্যাঁ আমার তোমার কাছে এসেছিলাম আব্বু তোমার সাথে একটু কথা বলতে চাচ্ছিল তো তুমি আব্বুর সাথে দেখা করো তো এই জন্য তোমাকে বলতে আসলাম আসসালাম আলাইকুম আমি গেলাম কথা আমার বোঝা গেল না এর চেয়ে ওখানে বসে সময় কাটানো যাবে না যুবক তোমরা ভুল বুঝেছো দেখো তোমরা যেভাবে চলছে এভাবে পরকাল হারাবে সমাজ নষ্ট হবে দেখো যেভাবে তোমরা চলছ দিনটা আড্ডা পিটছ এইভাবে এর ওর কথা বলে বেড়াচ্ছ ওর বিরুদ্ধে যাচ্ছ নিজেকে চিনতে পারছ না নিজেকে বুঝতে পারছো না ফলাফল খুব খারাপ ফলাফল খুব ভয়াবহ এই মোবাইল ব্যবহার করিও না এ মোবাইল ব্যবহার করিও না মোবাইলের অপর নাম হলো জাদু মোবাইলের আর একটা নাম কি জাদু মানুষ এখন পায়খানা ঘরে মোবাইল নিয়ে যায় এত আসক্ত হয়ে আজ মোবাইলের অপর নাম হলো জেনা মোবাইলের অপর নাম কি জেনা আল্লাহ রসুল বলছেন আয়না জেনা জেনা হওয়ার নজর দুই কে জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা ওয়াল ওজনার জেনা হল দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা ওয়ালের জেনা হল বাদশ হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা আর রিজিল জেনা হল মাসি পায়ের জেনা হচ্ছে এই পথে চলা জেনার কাল কত মানত অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনাল রেশাল উৎক জিবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনা এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম বলো তোমার মোবাইলের কি হবে তোমার বড় মোবাইলে দেখো এই ছবি দেখে ঠান্ডা করে চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না ভোল হিসাব রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন আমার জীবনে বড় ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আল্লাহ রাসুল বলছেন পৃথিবীর মানুষ শোনে রাখো পৃথিবীর মানুষ শুনে দেখো আমি মোহাম্মদ সরাসরাম বলে গেলাম আমার উন্মতের জন্য আমার সবচেয়ে বড় ভয় আমার উন্মত গোপন পপে লিপ্ত হবে একা একা মুবালে জেলে দেখে পরকাল হারাবে তারা গোসলখানে ঢুকে হস্তমথন করে তারা ইমান হারাবে তারা সবকিছু হারিয়ে দিবে তাহার যদি টিকতে পারবে না হজ করে টিকতে পারবে না কোরআন তেলাওয়াত করে টিকতে পারবে না তাহার পড়তে উঠেছে দুয়াও পড়েছে দুই পড়েছে তারপর আবার টিভিটা চালু করে ল্যাংটা মেয়ে দেখতে দেখতে সময় পার হয়ে গেছে তাহার পড়া মানুষ হজ করা মানুষ এগুলো হচ্ছে জাদু সাবধান যুবক তোমাকে সাবধান করে আমি চলে গেলাম একটু আগে মহান আল্লাহ বলেন ছেলে বস দয়া করে আমাকে কোনো কাজ দেখাবেন না কিছু সময় কোন জরুরি কাজ দেখাবেন না আমি আপনার কাজ দেখতে চাই না কোনো সময় আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার ভালোবাসার কোনো ঘাটতি নেই করে আমাকে কোনো কাজ না অল্প সময় পৃথিবীর মানুষ জমিনে যেটা হালাল উপার্জন হয় সেটা খাও জমিনে হালাল হারাম দুটাই হয় যেটা হালাল সেটা খাও

হালাল খান আমলুস সলেহা সৎ আমল করুন সব আমল সৎ নয় আমল বটে কিন্তু সৎ নয় এনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা আমল আর আমি বললাম লা ইলাহা লা ইলাহা এটা একটা আমল কোনটা সৎ বলেন তো দেখি লা ইলাহা ইল্লাল্লাহ হলো সৎ আমল আর আমারটা সৎ আমল নয় আমারটা বাদ পড়ে গেছে আমি ফকিরকে দশটা টাকা দিলাম আমি ড্রাইভারকে বললাম আমি গাড়ি চালা আমি কন্ট্রাক্টরকে বললাম আমি গাড়ি চালাচ্ছি আমি বললাম কন্ট্রাক্টর শোনো শোনো কন্ট্রাক্টর শোনো মাজার বললে দশটা টাকা দাও মাজারে তাহলে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না আমি একটা আমল করলাম আর উনি ফকিরকে দশটা টাকা দিলেন বলেন তো কোনটা সত আমল পৃথিবীতে সব আমলই সৎ নয় পৃথিবীতে সর্মামলি শত নয় দুরুদে ইব্রাহিম হল শতামল আল্লাহাম্মদ সাল্লে আলাল সৈয়েদে ন লা নবিয়েনা মোহাম্মদ এটা শতামল নয় মালাগাল কাম আদেহি কশফাদ জায়াদ জামাদেহি হাসপাত জামিয়ে খেসাদেহি সাল্লো আলেহি বা আলেহি এটা মানুষের বানানো এটা শতামল নয় দুরুদে ইব্রাহিম হল শতামল দ্রুত ইব্রাহিম কি দুরুদে ইব্রাহিম হলো সত পৃথিবীর নবীগণ শোনার আপনারা হালাল রুচি খান আর সতামল করেন তিনটা আদেশ একটা আদেশ সাধারণ মানুষ একটা আদেশ মমেন পুরুষ নারী একটা আদেশ নবী রাসুল সবাকে আল্লাহ হালাল রুজি খেতে বললেন আবহাওয়ার বলেন রাস উৎসাল্লাহ আল্লাহসাল্লাম বলেছেন তৈয়েম আল্লাহ হচ্ছেন নিজে পবিত্র লাহে বলো তাই বা পবিত্র ছাড়া তিনি কবুল করেন না কারারা কবুল করেন না বলে একটা লোকের আলোচনা করলেন ইটুলি সাফারা যে লোকটা লম্বা সফরে আছে আশা আশা আকবরা মাথার চুল এলোনেলো হয়েছে ঠিকমতো গোসল করেনি ঠিকমতো চিরুনি করেনি বিপদে পড়েছে ফয়মুদ্দে যাদাই হাত উঠিয়েছে বলছে রব্বে হে আমার প্রতিপালক আমি বিপদগ্রস্ত বারবার বলছে কিন্তু মাতামহ হারামন খাদ্য আছে হারাম মাশরাবহ হারামন পানি আছে হারাম মালবাসহ হারামন পোশাক আছে হারাম গোসজে বিল হারামে জীবিকা নির্বাহ হারাম আন্না ইস্তাজাবুল্লাহ তার দোয়া কি করে কবুল হতে পারে কবুল হবে না লোকটা বিপদে পড়েছে কবুল হওয়ার কথা লোকটা সফরে আছে কবুল হওয়ার কথা লোকটা হাত তুলে বলছে কবুল হওয়ার কথা হাত তুলে বললে কথা ফেরত দেওয়া হয় না এদেশে একটা বই পাওয়া যায় আইনের সাল্লাম দুয়া অধ্যায় ওতে চব্বিশটা স্থান আছে হাত তুলে দোয়া করার আর বত্রিশটা হাদিস আছে হাত তুলে দোয়া করার সলাতের উপর একটা বই আছে নামাজের উপরে ওতে ধারাবাহিক ভাবে দেওয়া আছে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা হাদিস হাত তুলে দোয়া করার তবে সলাতের পরে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে গুনা হবে সভা সমিতিতে ঈদের মাঠে গিয়ে পানি চাওয়া ব্যতীত দলবদ্ধ দোয়া বাতিল ব্যক্তিগত দোয়া হবে সব সময় অনেক হাদিস হাত তুলে দোয়া করার বোখারিতে রয়েছে প্রায় ছত্রিশটা হাত তুলে দোয়া করার এই যে একটা বোখারি মুসলিমের এটা এখনই বলছে লোকটা হাত তুলে আছে লোকটা বিপদে পড়েছে লোকটা সফরে আছে লোকটা বিপদে পড়েছে লোকটা হাত তুলে দোয়া করছে লোকটা মুসাফির কিন্তু দোয়া কবুল হলো না কেন খাদ্য আছে হারাম পানি আছে হারাম জীবিকা নির্বাহ হারাম দোয়া কবুল হবে না খুব কান্নাকাটি করে দোয়া করছেন বলছে যে কত দোয়া করলাম কই কবুল হয় না কোনোদিন ভাবেনি রুজি হালাল আছে গিয়ে হারাম আছে জাকাত দেয়নি ও হলো কার টাকা মেরে খেয়েছে ফকিরের যে ও খেয়েছে। জাকাতের ওই পয়সা উপার্জন করেছেন আপনি কথা ঠিক এখন কি করবেন আল্লাহ বলছেন ওদের টাকাতে ফকিরের হক আছে হক হক কোন শব্দটা আল্লাহ উল্লেখ করেছেন হক অধিকার মানে যদি আপনি জাকাত বের না করেন তাহলে কার টাকা মেরে খেলেন ফকিরের বোঝা যায় না কথা ফকিরের টাকা মেরে খায় জানাতে যাবেন কিভাবে যে ফকিরের টাকা মিসকিনের টাকা মেরে খায় জান্নাত পাওয়া যায় হবে না এর ইবাদ কবল হবে না উনি বুঝতে পারেননি পয়সা ইনকাম করেন কোটি টাকা ইনকাম করেন গরিব থাকতে হবে না এটা আলার আসল পছন্দ করেন না কাজ করে খেতে হবে প্রতিদিনই কাজ করতে হবে শুক্রবারও কাজ করতে হবে আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শোনো যখন আজান দেওয়া হবে জুমার দড়ি আস দোকানপাট বন্ধ করে দে বন্ধ করে বন্ধ করে দাও ভাইয়া কোজিয়াতি সলাপ সলাপ শেষ হয়ে গেছে ফান্তার জরে ফ্লাজ আবার ব্যবসা দোকানপাট খুলে দাও জুমার দিনে দোকানপাট খুলতে হবে জমি চাষ করতে হবে ভুল বুঝেছি তাই জুমার দিনে উপার্জন করি না আবার দয়া করে শনিবারও বন্ধ আবার দয়া করে তিন দিন বন্ধ শুক্রবার বন্ধ শনিবার বন্ধ রবিবার বন্ধ সপ্তাহে তিন দিন বন্ধ চাপাই বাবা মঞ্জুর ভাষাতে বসে বসে রাজার ভান্ডার খাও ভিক্ষা করে খাও